তুমি দাঁড়িয়ে যাও। আল্লাহর নবী বললেন, যায়েদ যদি শহীদ হয়ে যায়, জিহাদের ময়দানে দ্বিতীয় সেনাপতির দায়িত্ব করবেন আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে যদি শাহাদাত বরণ করে এই যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে, তৃতীয় সেনাপতি তার নাম হলো আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। এই তিনজন সাহাবী দিকে নবীজি ডেকে বললেন, তোমরা তোমাদের ফ্যামিলিতে চলে যাও, বাড়িতে চলে যাও। আল্লাহর নবী বললেন, তোমাদের বাবা মা, তোমাদের স্ত্রী পুত্র ছেলে মেয়ে, তাদের নিকট থেকে বিদায় নিয়ে আসো। এই কথা দ্বারা সাহাবীদের আরো ক্লিয়ার হয়ে গেল, তিনজন সেনাপতির মধ্যে একজন পরিবারে ফিরে আসবে না। আল্লাহু আকবার। সাহাবীরা জেনে বুঝে জীবন দিলেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে ডেকে বলেন, ওগো রহমাতাল লিল আলামিন, আপনিই তো আমার অভিভাবক, যেহেতু আপনি আমাকে পালক পুত্রের স্বীকৃতি দিয়েছেন নবী, ওগো রহমাতাল লিল আলামিন, আপনার ঘরের চুলায় আগুন জ্বললে আমি যায়েদের পেটের ভিতরে খাবার যায়, আপনার চুলায় আগুন না জ্বললে আমি যায়েদ উপবাস থাকি, আপনি তো আমার সব। তাছাড়া পাশেই হুজুরাখানায় আমার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার এই কথাগুলো শুনছেন, সুতরাং অনুমতির দরকার নাই। দুই নাম্বার সেনাপতি হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে বিবিকে বললেন, বিবি রে, দীর্ঘদিন তোমার সাথে তোমার সঙ্গে আমি ঘর সংসার করেছি রে বিবি, হয়তো কোনো হক আদায় করতে পারিনি। বিবি রে, রহমাতাল লিল আলামিন আমাকে জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব দান করেছে। কোন জিহাদের ময়দানে তিনজন সেনাপতি নবীজি কোনোদিন করেন নাই। আমার আগেও একজন সেনাপতি আছে, পরেও একজন আছে। বিবিরে বোঝা হয়ে গেছে ওই যুদ্ধের ময়দান থেকে, জিহাদের ময়দান থেকে আমি জাফর আর পরিবারে ফিরে আসতে পারবো না। আল্লাহু আকবার।
এই কথা শোনার পরে পরে বিবি জমিনে পড়ে ছটফট করে কান্না করা শুরু করে দিলেন। ছোট ছোট মাসুম বাচ্চারা কান্না করা শুরু করে দিলেন। এক পর্যায়ে বিবি বলে, স্বামী গো, এই মুহূর্তে আপনি আল্লাহর জন্য জীবন দিতে যাবেন, আমি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করব আর আপনি আমিন আমিন করবেন। কারণ এই মুহূর্তে আপনি যদি আমার দোয়ার সাথে আমিন যুক্ত করে দেন, ওই দোয়াটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। আল্লাহু আকবার। জাফর বিন আবু তালিব ডাক দে বলে, প্রাণের বিবি, তাড়াতাড়ি দোয়া করে দাও। বিবি হাত তুলে দোয়ার শুরুতে বললেন, আল্লাহ, আমার স্বামী জাফরকে জিহাদের ময়দান থেকে, যুদ্ধের ময়দান থেকে গাজী বানিয়ে জীবিত আমার ঘরের মধ্যে আপনি ফিরিয়ে দিয়েন। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুনাজাতের হাত ছেড়ে দিয়ে তরবারির উল্টা পিঠ দিয়ে বিবির হাতে মৃদু একটু আঘাত করে বললেন, বিবি রে, উল্টা দোয়া করো না, এই দোয়া তো কবুল হবে না। কারণ নবীজি আমাকে ওই যুদ্ধের ময়দানে সেনাপতি বানিয়েছেন, ওই জিহাদ থেকে কখনো পরিবারে ফিরতে পারবো না। আমার ভাইরা খুব খেয়াল করবেন, জায়েদ হযরতে জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানের দিকে ছুটে চললেন। পিছনে পিছনে ছোট ছোট মাসুম বাচ্চাগুলি কান্না করা শুরু করে দিলেন, আব্বু আব্বু বলে কান্না করা শুরু করে দিলেন। জাফর বিন আবু তালিব চিন্তা করে, আহারে, পিছনে সন্তানগুলির হাজারি কান্না, সামনে আমার আল্লাহ এবং রাসূল, কোনটাকে ছেড়ে দেব, কোনটাকে আমি গ্রহণ করব? সন্তানদেরকে যদি ধরি তাহলে সন্তান পরিবারের মহব্বত অন্তরে পয়দা হবে, আল্লাহ নবীর হুকুম পালনে দেরি হয়ে যাবে। পিছনের দিকে না তাকিয়ে পরিবারকে আল্লাহর উপরে, আল্লাহ পাকের জিম্মায় রেখে জিহাদের ময়দানে চলে গেলেন। তিন নম্বর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছেন। কে হৃদয় বিদারক কথা বাবা, যেই সাহাবী নতুন বিবাহ করেছেন এখনো ফুল সজ্জা হয় নাই, বাসর ঘর হয় নাই, রুমের বাহিরে দাঁড়িয়ে বিবিকে সুন্দর করে সালাম দেন, আসসালামু আলাইকুম।
বিবিকে সালাম দিলেন, বিবি সালামের জবাব দিয়ে বললেন, প্রাণের স্বামী ঘরের ভিতরে প্রবেশ করেন। হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলে, বিবি রে, ঘরের ভিতরে প্রবেশ করতে পারবো না। ও বিবি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে আমাকে তিন নম্বর সেনাপতির দায়িত্ব প্রদান করেছেন। তিনজন সেনাপতি কোন জিহাদের ময়দানে হয় না বিবিরে। এর মানে হলো তিনজন সাহাবীর মধ্যে একজন জীবিত আসবে না। বিবি বলে, প্রাণের স্বামী, আমারে আপনি বিবাহ করেছিলেন, আমি কোনো সাধারণ রমণী নই, মদিনার এক সুন্দরী মেয়ে, বাসর ঘর হলো না, ফুলশয্যা হলো না, আমারে ছেড়ে আপনি চলে যাবেন। আমার ভাইরা নতুন বিবি রেখে আল্লাহ নবীর জন্য চলে যাবে। বলল, বিবিরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম, আল্লাহ পাকের জন্য জীবন উৎসর্গ করে দিয়েছে। বিবি এবার চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও স্বামী, একটি বার ঘরের ভিতরে আপনি আসেন। এবার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলে, বিবি রে, ওই ঘরের ভিতরে আমি যেতে চাই না রে বিবি। ওই ঘরের ভিতরে প্রবেশ করলে আর তোমার চেহারার দিকে তাকাইলে তোমার প্রতি স্বাভাবিক একটা ভালোবাসা আমার পয়দা হয়ে যাবে, শয়তান আমারে ধোঁকা দিতে পারে, সুতরাং জিহাদের ময়দানে যেতে পারবো না গো বিবি। এ বিবি, আমার তুমি বিদায় দিয়ে দাও। বিবি বলে, স্বামী, একবার যদি আপনি আমার ঘরের ভিতরে প্রবেশ করেন গো স্বামী, আমি কোনো প্রেম নিবেদন করব না প্রাণের স্বামী, শুধুমাত্র একবার, একটিবার আপনার ওই চেহারাকে আমি দেখে চিনে নিতে চাই, যাতে করে হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের যখন সমাগম হবে গো স্বামী, যাতে আপনার চেহারা ওই কিয়ামতের ময়দানে আমি চিনতে পারি। আল্লাহু আকবার। চেহারা দেখান। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলে, স্বামী বিবি রে, তোমার মনে যদি এই চিন্তা হয়, আশা আকাঙ্ক্ষা হয়, আর তুমি যদি ধৈর্য ধারণ করে থাকতে পারো, যেই রব্বুল আলামিনের জন্য, যেই নবীর জন্য আমার জীবনকে উৎসর্গ করলাম, ওই রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমার আমার স্বামী স্ত্রী পরিচয় করা দেবেন। আল্লাহু আকবার। আমার ভাইরা, এই তিনজন সাহাবী চলে গেলেন।
যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে কাফেরদের সাথে জিহাদ করতে করতে এক পর্যায়ে যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। আমার ভাইরা, সংক্ষিপ্ত করে দিচ্ছি কথাগুলি। হযরতে জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যুদ্ধ করা শুরু করে দিলেন। কাফের বেঈমানেরা তাকে ঘেরাও করে ডান হাত কেটে ফেলে দিল, বাম হাতে তরবারি উঁচিয়ে ধরলেন, বাম হাতে জিহাদ যুদ্ধ করতে এসেছিলেন, বাম হাতটাকে বেঈমানেরা কেটে ফেলে দিল। যায়েদ।